ওই সুজন নাই, সুজন না আমার মায়ের লগে প্রেম করিয়া আমার মায়ের নষ্ট করিয়া এখন সুজন না দূরে দূরে থাকে। কই দারুণের পায়ে কই দারুয়ায়? হ্যাঁ, এত বড় আসপর্দা। ওই সুজনে আজকে আজকে আজীবনের প্রতিরোধ নিমু। এখন আর ক্ষমতা অন্যায়, এখন ক্ষমতা আমাগো, আর ক্ষমতা দিয়ে আমরা কি আরু, যেটা শর্ত হেই দেই আজকে জ্বালা মিডামু। এই হালি কই যাস, কই যাস?
হ্যাঁ কাকা, আরে ওই সুজন আছে না, আমার বোনের সবসময় টিপ করে।
হ্যাঁ, এত বড় সাহস, আর আজকে সব পিস।
কে কিসে?
এই কই যাস, কই যাস?
আর ওই যে সুযোগ আছে না, আমার বোনের লাগে প্রেম করে।
হ্যাঁ, আরে তোর বোনের লাগে প্রেম করে, তোর বোনের লাগে টিপস করছে, আর আমার মাইয়ারে কি কমু, তোরা পুরান মানুষ।
হ্যাঁ
আজকে সুজনের সম্পূর্ণ জাল উড়ামু, কারণ ক্ষমতা কারো চিরস্থায়ী থাকে না। আজকে ওই সুজনের ক্ষমতা শেষাইয়া নামাইয়া তারপর ওরা সাইজ করুম। বেটা আমি আরো আগে কিছু কইতাম, খালি কই না আমি একলা। আজকে তোরে পাইছি, তোরে পাইছি।
চলেন, আর পাইলে মাইরে হলাম আজকে শুনা আবার মাইরে হলাম।
চলেন।
কই হয় কো কই ওই যে এই যে কাকা।
কাকা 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 উঠে
কি হইছে আপনারা?
জানোস না তুই
কি হইছে?
কি হইছে মানি? হ্যাঁ সুজন, 10-15 বছর তুই অনেক জ্বালাইছ সুজন, আমার নিষ্পাপ ভাইয়ারা এই বেড়া তুই নষ্ট করে তুই। সুজন
চিনেন আপনি আমারে?
বাবা, তোর ক্ষমতা নাই বাবা, তুই 15 বছর অনেক ক্ষমতা দেখাইছস,
আপনি জানেন আমি একটা ফোন দিলে কি হয় না?
তোর ওই ফোনে কাম নাই, কাম নাই।
কাকা আজকে আর ছাড়
একটা ফোন দিলে কি হবে আপনি জানেন?
একটা ফোন দিলে কি বল, তোর তো ফোনই দিবি না।
হ্যাঁ,
তুই কারে দিবি ফোন?
কাকা, ছাড়ুন না কাকা,
এটা কিন্তু ঠিক না।
তুই কারে দিবি ফোন?
হেলে বয়
আজকে শুধু আমি না, এই সামনের বয়নে কি দোষ করছে নিষ্পাপ, ওর বয়নে কি দোষ করছে? ওই সুজন, কারো ক্ষমতা আছে?
বয়
চশমা খোল, চশমা খোল, আবার কানের মধ্যে দিয়া দিছো। হ্যাঁ লম্পট, হ্যাঁ তোরে
মনুটু
দেন আপনি কিন্তু খারাপ করতেছেন বহুত।
কিছু করতে পারবি না সুজন।
কাকা, কাকা মাথার মধ্যে মনে মারি কাকা।
না না, মাথার মধ্যে মারণ যাইব না সুজন। আল্লাহ কারো ক্ষমতা রাখে না। তোর আজকে তোর ক্ষমতার পানি বুড়ি সব ছুড়ে এলাম। এই মার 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 মার, 15 বছর, আরে আর মারিস না।
না কাকা,
কাকারে জিত লাগে। আমার একটা মাইয়া এই মায়ের নষ্ট করে শেষ। তোর বোন, তোর বোন, আমরা তো বুঝি ওরা যদি বেশি মারিয়া হালাই তাহলে ওর মাথা তো আমরা হইলাম। এই এই ওঠ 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 ওঠ, খারা। আর জীবনে কোনো মায়ের দিকে তাকাবি আরে ওই সুজন, তোর তো লজ্জা থাকা উচিত, তোর তো লজ্জা নাই।
না,
কি দোষ করছিলাম আমি? আমার দিকে কাকা কস নাই, আমার মেয়ে তোর কি হয়? কি হয় তোর? বোন না, বোন নয় কি না? কি দোষ করছিল? এই যে বাচ্চাটা, একটা ফুটফুটে মেয়ে আর বোন, কি দোষ করছিল? এই যে ওর কি দোষ করছিল? হ্যাঁ সুজন, এই ভুল ভুল না, তুই আল্লাহর কাছে মাপ চা।
আমার ভুল হয়ে গেছে,
আল্লাহ যদি তোরে মাফ করে সুজন, আমরা মাফ করবো। আমার নিষ্পাপ মেয়ে
আমার ভুল আছে কাকা, মাফ করে দেন, আমি আর জীবনে ভুল করব না কাকা,
কি দোষ করছিল আমার মেয়ে, কি দোষ করছিল আর ইয়াতে? ওর সুজন, ওর, আমরা মাফ করছি, আল্লাহ তোরে করে।
মাফ করে দেন কাকা,
তো কথা কি বাবা, আমরাও মানুষ, তোরও মানুষ, তো এমন কোনো কাজ করিস না যাতে আল্লাহ বেড়াজি হয়। আজকে তোর আমরা মারছি, কালকে আরেকজনে মারবো, পরশু দিন তোর নিস না, থাকবো না। এই ক্ষমতা ক্ষমতা না, তুই ভুল বুঝছস, আমরা খুশি, কিন্তু জীবনে আর কোনোদিন কারো দিকে খারাপ নজরে তাকাবি না। কারণ সবারই মা বোন আছে, তোরও মা বোন আছে। তাই ওয়াদা কর, ভালো হইছস,
আর এই কাম করুন না।
আর এই কাম করবি না। ধর যদি আমরা তোর লাগে তোরে মারিয়া হালাই বা তোর সব কিছু লইয়া যায়, তাহলে তুইও যা, আমরাও হা, আমরা এই কাজ করুম না। এলো এই তোর ইয়া, এই তোর ফোন, এলো তোর ব্লুটুথ, যা বাবা যা, যা গা, যা যা যা, ক্ষমতা আর দেখান লাগবো না, যা।
প্রিয় দর্শক ভাইয়ারা, ক্ষমতা পাইয়া আমি যে কাজ করছি আপনারা কি এই কাজটা করেন না, কারণ ক্ষমতা কারো চিরস্থায়ী না, আজকে মরলে কালকে দুঃখ।